এক সকালে কাছিমবাবু ধীরে ধীরে হাঁটছিলেন জঙ্গলের পাশ দিয়ে। হঠাৎ সে দেখে পথের মাঝখানে একটা বড় পাথর, তাতে লাল রঙের অদ্ভুত দাগ। ঠিক তখনই খরগোশ খেলু দৌড়ে এসে বলল,
ওই পাথরটায় হাত দিও না, এটা দেখতে খেলনার মতো, কিন্তু ভয়ঙ্কর হতে পারে।
কাছিমবাবু থেমে গেল। কিছুক্ষণ পর বাঘ মামা এলেন, বললেন,
ভালো করেছ না ছুঁয়ে। আমি বন পরিষ্কার দলকে ডাকি।
হাতি জেঠু এলেন বন দলের সাথে। তারা পরীক্ষা করে দেখলেন এটা আসলে বনজাগুনের আগে বসানো বিপদ চিহ্ন। সবাই হাঁপ ছেড়ে বাঁচল। খরগোশ বলল,
দেখেছ, সাবধান থাকলে বিপদ এড়ানো যায়।
তাহলে বাচ্চারা, তোমরা সবাই মিলে কি শিখলে? অপরিচিত জিনিসে হাত না দেওয়া বুদ্ধিমানের কাজ।